তো বন্ধুরা ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, আজকে কতটা পর্যন্ত কাজ হয়েছে মিস্ত্রির এই ভিডিওতে সব কিছুই পেয়ে যাবেন। তো গ্রাউন্ড লেভেল পর্যন্ত বালি ভরা হয়ে গেছে, পাথর ভরা হয়ে গেছে। এবার সে পাটা পেটানো হচ্ছে ঢালাইয়ের জন্য। এটা ঢালাই হবে, এবার মেঝেটা ঢালাই হবে, তার জন্য মিস্ত্রি এসে গেছে। সেন্টারিংয়ের মতন পাটা পেটানো হচ্ছে, তারপর ঢালাই হবে। এগুলো হচ্ছে পাটা সেন্টারিংয়ের মিস্ত্রি। তো সেন্টারিংয়ে পাটা পিটা সব হয়ে গেছে দেখুন বন্ধুরা, পুরো সেন্টারিংয়ে পাটা পিটানো হয়ে গেছে। এবার মেঝেটা ঢালাই হবে। তো কালকে সেন্টারিং হয়ে গেছে, আজকে রড বিছানো হয়ে গেছে। এটা হবে মেজার লেভেল হয়েছে, এটা মেজে ঢালাই হচ্ছে। আর এটা হাইট হয়েছে মোটামুটি পাঁচ ফুট হাইট আছে মেজা থেকে। তো আপনাদেরকে রডটা দেখাচ্ছি কিভাবে পেতেছে, তোরা দেখতে থাকো ভিডিওটা। তো ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে, মেজে ঢালাইটা দেখুন বন্ধুরা। তো আজকে মেজে ঢালাইটা হচ্ছে, তো আপনাদেরকে বলেছিলাম সব কিছু শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, এইভাবে মেজে ঢালাইটা হবে পুরো। আর এখানে মেশিনে মশলা মাখানো হচ্ছে।
তো পুরো ঢালাইটা হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি আপনাদেরকে।
হাফ ইঞ্চি
তো মেঝে ঢালাই করার সময় বৃষ্টি চলে এসেছে, তাই সব ঢাকা দেওয়া হয়ে গেছে। দেখুন সব তিরপল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এইমাত্র ঢালাই শেষ হলো, তার মধ্যে তাও বালি বেরিয়ে গেছিল। তার ঢালাই পরে বৃষ্টি পেয়েছে খানিক, তাই সব বালি বেরিয়ে গেছে। তো বন্ধুরা দেখতে থাকো বাড়িটা কিভাবে তৈরি হচ্ছে। তো ঢালাই কমপ্লিট হয়ে গেছে, এবার পিলার তোলা হচ্ছে। তো ঢালাই হয়ে গেছে মেঝে, এবার গাঁথনি শুরু হয়ে গেছে। বাবা একদিনই তো এসব মনে হচ্ছে পুরো ঘর করে দিল একদিনই। ইট বাগলাকে বেশি নেবো,
আমাদেরগুলো লিখে তো লিখে বাড়ি বলো তো
বালি ভালো লাগলো, আগের বার বলছিল বালি বল। তো এদিকে গাঁথনি হয়ে গেছে, এদিকে হচ্ছে ঝুলা বারান্দা, এদিকে রুম গাঁথা হয়ে গেছে একটা, আর কাজ চলছে। কম লাগছে ভাই। জানলাগুলো ক ফুট দিয়েছি গো? চার ফুট।
লাগবে না, দুতলা করলে লাগবে। এখনো বেরো না যে
এখন গাঁথা চলছে।
একতলা হয়ে যাবে,
ওটা দুতলা হয়ে যাবে গো।
রডে হয়ে যাবে। এবার ছাদে বার করালাম জন্য করে হবে, এত রড লাগে না। সাত ফুট হয়ে গেছে, আর তিন ফুট,
তিন ফুট লাগবে,
তো তিন ফুট চার ফুট করে রড বেরিয়ে যাবে।
বারো ফুট লাগে না,
পিলারটা ক ফুট ঢাললে একবারে?
সাত,
একবার সাত ফুট। আগে কত দিয়ে চার ফুট খোলায়
ছোট বড় চার ফুট হয়ে যাবে।
ঢালতে অসুবিধা হতো না, এইটাও অসুবিধা হয় না।
দশ ফুট বারো ফুট দেয় তো।
তো এই যে সাত ফুট ঢেলেছো, আরেকবার কত ঢালবা? তিন ফুট? হ্যাঁ, কদিন লাগবে মিস্ত্রি বলো?
আমার মাথা দেখেছি না।
কদিন লাগবে আর?
হ্যাঁ, আর দিন কুড়ি বটে ফিটিং করে ঢালাই দিয়ে দেখুন ঘর ঢোকাবো, তো আবার কথা বলতে দিতে হবে।
আর কদিন লাগবে? দিন কুড়ির মধ্যে ফিটিং। একবার ঢালাই দিয়ে দিতে পাতা। তোমার এইটুকু যদি বাড়ি দিতে পারতাম ভালো হতো লাই। আর দুটো রুম হয়ে তো বিশাল ঘর হয়ে তাহলে।
এই দোকানে আমার ছবি টবি লিও না গো, এই দোকানে আমার ছবি টবি লিও না,
হ্যাঁ হ্যাঁ, না তোমার ছবি নিলে হবে না, সবাই দেখতে পেয়ে যাবে।
আমরা বালি বালক আপনি আরম্ভ করি।
তো এই সাইডে হয়েছে নকশা, যেগুলো শোলা দেওয়া আছে, এগুলো হবে ডিজাইন হবে সাইডে সাইডে। দেখি ডিজাইন সব হয়ে গেছে, ডিজাইনগুলো দেখাই। তো মোটামুটি গাঁথনি সব কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রিংটন পর্যন্ত গাঁথনি হয়ে গেছে। এবার রিংটন ঢালাইটা হবে। তো আপনাদেরকে বলেছি পুরো ভিডিওটা দেখাবো সব কিছুই। তো আজকে রিংটন পর্যন্ত দেখুন গাঁথা হয়ে গেছে, আর এদিকে জানালা হয়ে গেছে, রিংটনের পাতটা পেরানো চলছে, সেন্টারিং চলছে। দেখুন এখানে জানালা টানালা এগুলো হয়ে গেছে। এইটা হচ্ছে জানালা, তো জানালা ঢালা হয়ে গেছে। আর এইটা হবে আলমারি, আর ভিতরে আলমারি থাকবে খোপের ভেতরে এটা। আর এখানে দরজা আছে, ওই সাইডে একটা আলমারি আছে। আর এইদিকে হবে সিঁড়ি, এই সাইডটাই। এইটা এই সাইডে হয়েছে একটা রুম, আর এই সাইডে হয়েছে একটা রুম, পাশাপাশি দুটো রুম হয়েছে। তো মোটামুটি কাজ অনেকটাই হয়ে গেছে। আর এইদিকে হয়েছে বারান্দা।
এই দেখুন বারান্দায় প্লার দিয়ে দিচ্ছে, সাইডে গোল গোল প্লার দেওয়া হয়েছে, আর সাইডে সোলার ডিজাইন করেছে। আর এখানে একটা রুম বার করে নিয়েছে, একটা দুটো তিনটে রুম হয়ে গেছে। আর এই জায়গাটা কেবল বারান্দা পড়ে আছে ফাঁকা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। রিংটন ঢালাই, ছাদ ঢালাই পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, রাধে রাধে।